আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাহিদা পারভীন ইতি। আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি কমন রোগ নিয়ে আলোচনা করার জন্য। রোগটি হচ্ছে জ্বর। এটি কম বেশি আমাদের সবারই হয়ে থাকে। তাহলে আমাদের প্রথমে জানা দরকার জ্বর কি। স্বাভাবিকভাবে মানব দেহে যে তাপমাত্রা থাকে ছিয়ানব্বই দশমিক আট ছিয়ানব্বই দশমিক আট থেকে নিরানব্বই দশমিক জিরো ফারেনহাইট, এর অধিক তাপমাত্রা যদি হয় তাহলে তাকে জ্বর বলে। এর চেয়ে তাপমাত্রা যদি এর চেয়ে নিচে নেমে যায় তাহলে তাকে হিমাঙ্ক অবস্থা বলে। আসলে জ্বর কিন্তু কোনো রোগ নয়, এটি একটি রোগের লক্ষণ মাত্র। জ্বর হচ্ছে তিন প্রকার। এক নম্বর হচ্ছে কন্টিনিউ, দুই নম্বর হচ্ছে ইন্টারমিটেন্ট, তিন তিন নম্বর হচ্ছে রেমিটেন্ট। হোমিওপ্যাথিতে জ্বরের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কিছু ওষুধ রয়েছে যেগুলো সম্পর্কে এখন আমি আলোচনা করব। প্রথমে যে ওষুধটির কথা বলবো সেটি হচ্ছে অ্যাকোনাইট। অ্যাকোনাইট হচ্ছে তরুণ রোগের ক্ষেত্রে প্রযোজ্য এবং এই রোগীর ক্ষেত্রে অত্যন্ত ছটফটানি থাকবে, অস্থিরতা থাকবে, মৃত্যু ভয় থাকবে, এমনকি সে মৃত্যুর দিন তারিখ সম্পর্কে বলে দিতে পারবে। অত্যন্ত পানির পিপাসা থাকবে, ঘন ঘন পানি পান করবে, কিন্তু শরীরে কোনো ঘর্ম থাকবে না এবং শীতল পানি পানের প্রবল ইচ্ছা থাকবে। এরূপ লক্ষণ যদি কোনো রোগীর মধ্যে আমরা দেখে থাকি তাহলে অবশ্যই কাল বিলম্ব না করে এখন এই ওষুধটি আমরা প্রেসক্রাইব করব। হোমিওপ্যাথিতে জ্বরের আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ হচ্ছে ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া রোগী কোনো নড়াচড়া করতে চায় না, সে চুপচাপ করে বসে থাকে, সাথে গায়ে প্রচণ্ড ব্যথা থাকে এবং এ রোগীর শরীরে কোনো ঘর্ম থাকে না, অত্যন্ত পিপাসা থাকে, কিন্তু পানি পান করতে চায় না, কিছুক্ষণ পর পর সে পানি পান করে এবং এ রোগীর প্রচুর কষ্ট কোষ্ঠকাঠিন্য থাকে এবং এর মল এত শুষ্ক শুকনা এবং এ রোগী বাড়িতে থাকা সত্ত্বেও বলে আমি বাড়ি যাব। এসব লক্ষণ যদি আমরা কোনো রোগীর মধ্যে পেয়ে থাকি তাহলে অবশ্যই আমরা কালক্ষেপণ না করে ব্রায়োনিয়া ওষুধটি প্রেসক্রাইব করব। হোমিওপ্যাথিতে জ্বরের আরেকটি অন্যতম ওষুধ হচ্ছে বেলেডোনা। এই ওষুধের প্রথম প্রথম লক্ষণ হচ্ছে এটি হঠাৎ আসবে হঠাৎ যাবে, সেটা জ্বর হোক ব্যথা হোক যে যে রোগী হোক, এ রোগী চোখ মুখ লাল বর্ণ দেখাবে। এই ওষুধের একটি অন্যতম লক্ষণ হচ্ছে মাথা গরম এবং পা ঠান্ডা থাকবে এবং ঘাড়ের ধমনির পাশে ঘাড়ের ধমনির দুই দিকে দপদপানি ব্যথা থাকবে। এ ধরনের লক্ষণ আমরা যদি কোনো রোগীর মধ্যে পেয়ে থাকি তাহলে অবশ্যই আমরা ব্রায়োনিয়া ওষুধটি প্রেসক্রাইব করব। হোমিওপ্যাথিতে জ্বরের আরেকটি অন্যতম ওষুধ হচ্ছে জেলসিমিয়াম। এই ওষুধটির প্রধান লক্ষণ হচ্ছে যে রোগীর শরীর ভারী ভারী লাগবে এবং রোগী নড়াচড়া করতে চাবে না এবং রোগীর মধ্যে কোনো পানির পিপাসাও থাকবে না এবং রোগী সবসময় ঘুম ঘুম ভাব থাকবে, চোখের মধ্যে চোখ দুইটি ছলো ছলো করবে এবং চোখের পাতা এতই ভারী যে রোগী মনে হয় যে হাত দিয়ে তুলে টেনে তুললেও চোখের পাতা তোলা যায় না। এর তিনটি লক্ষণ রয়েছে, ড্রাউনেস, ডোজিনেস, ডালনেস। হোমিওপ্যাথি হোমিওপ্যাথিতে জ্বরের আরেক আরেকটি অন্যতম ওষুধ হচ্ছে ইউপেটেরিয়াম। এই ওষুধটির প্রথম লক্ষণ হচ্ছে যে সকাল সকাল সাতটা থেকে আটটার মধ্যে জ্বর বৃদ্ধি পাবে এবং জ্বর বৃদ্ধির সাথে সাথে প্রচুর পিপাসা এবং গায়ে সমস্ত শরীরে প্রচণ্ড ব্যথা থাকবে এবং শীতল অবস্থায় পানির পিপাসা বৃদ্ধি পাবে, কিন্তু রোগী পানি পান করার সাথে সাথে অবিরাম বমি শুরু হয়ে যাবে এবং বমিটি হবে পিত্ত বমি। তা এই ইউপেটোরিয়াম ওষুধটির আরেকটি প্রধান লক্ষণ হচ্ছে যে হাড় ভাঙা ব্যথা এবং পিত্ত বমি থাকবে। এই লক্ষণগুলো যদি আমরা কোনো রোগীর মধ্যে পেয়ে থাকি তো অবশ্যই আমরা এই ওষুধটি প্রেসক্রাইব করব। হোমিওপ্যাথিতে হোমিওপ্যাথিতে জ্বরের আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ হচ্ছে রাস্টক্স। এই ওষুধটির প্রধান লক্ষণ হচ্ছে জলে ভিজে বা শীতল হাওয়া, ঠান্ডা পানিতে স্নান করার পরে জ্বর আরম্ভ হয় এবং সমস্ত শরীরে প্রচন্ড ব্যথা থাকে, কামড়ানি চাবানি ব্যথা থাকে, তাপনে উত্তাপে উপশম হয় এবং রোগীর গায়ে এত ব্যথা থাকে যে রোগী বাবা গো মা গো বলে চিৎকার করতে থাকে। এরূপ লক্ষণ যে রোগীর মধ্যে রয়েছে এই ওষুধটি সেবনের মাধ্যমে উপকৃত হবে। হোমিওপ্যাথিতে জ্বরের আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ হচ্ছে চায়না। ওষুধটির প্রথম লক্ষণ হচ্ছে এর জ্বর রাতে আসে না, দুপুরে দুপুরে অথবা ভোর পাঁচটা বা সন্ধ্যা পাঁচটায় এর জ্বর আসে এবং জ্বর আসার পূর্বে অত্যন্ত পিপাসা থাকে, মাথা ব্যথা থাকে, ক্ষুধা মন্দা থাকে, রোগীর অত্যন্ত পানির পিপাসা থাকে, গায়ে অত্যন্ত তাপ থাকে, গায়ে কাপড় রাখতে পারে না, মোটা সোটা নোংরা অপরিষ্কার লোকের ক্ষেত্রে এই ওষুধটি খুবই গুরুত্বপূর্ণ। আমি এতক্ষণ ধরে আপনাদের সাথে যেসব ওষুধ নিয়ে আলোচনা করলাম এগুলোর বাইরেও লক্ষণ অনুযায়ী আরও অনেক হোমিওপ্যাথিক ওষুধ রয়েছে। এর জন্য আপনারা একজন অভিজ্ঞ হোমিও চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ খাবেন।